জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী নয়নপথগামী ভব তুমে ভব ভব তুমে ভব অগণিত সারা ওশার অগণিত দর্শক মানুষের কোটি কোটি নমস্কার আসে জাছ বর্তমান তো এ হোচ্ছি চণীপ্রসাদ ঝুনাপাটি আজ নাটক চাল ঘুণ্টা ওড়গাঁ পাখ ঘুটা সাঁড়ে মহাভারত নাটক যে নাটক বর্তমানে সারা ওড়শার চাঞ্চল্য সৃষ্টি করে চালছি সেই নাটক বহু চালি বর্তমান বর্তমানে ছবিশ তারিখ রু প্রোগ্রাম চাল রেলা আমি সমস্ত হা ভাই ইয়ে হচ্ছেন কমেডি কিং আছে প্রোগ্রাম অগণিত দর্শক দর্শিকা মানুষ মোটর মতাম প্রণাম জানি আপনার হাস্য অভিনেতা বুন ভাই আজ আমি গুঁঠুপড় আসি পৌঁছু আজ মহাভারত নাটক চলছে আছে কারণ সিজিন চেঞ্জ হোক কিংবা সাউন্ড প্রোব্লেম হোক কেউ যোগ প্রায় পিলাঙ্ আমার গণটি বাধা প্রাপ্ত হয়েছি তথাপি তা খাতে নকি পিলা মানে রোল করেচাল আপন কী আর লগাতার প্রোগ্রাম রয়েছে সবুদিন আপনার পাখি নয় নয় ভিডিও আপনার পাখি নিশ্চয়ই পৌঁছবি কথা দিচ্ছি আমার ভিডিও কিন্তু দেখবে ভুলবে না ভিডিও দেখলে খালি হব না লাইক করবে কমেন্ট করবে সেয়ার করবে আমেন্ট বকসে আপনার মতামত আমি নিশ্চয় জন রি জয় সমস্ত তো পুন ভাই একটার শুনেছ শুণিল সে তো পার্টি ম্যানেজর অহাভারত বহু উৎকণ্ঠ চালছি প্রায় সবুদিন প্রোগ্রাম রয়েছে হালি হাল লাগছে যে কোণ করে কলা কর জীবন আচ্ছা আউ ইয়ে জিন্তর গোট সান ভাই ইয়ে বহ বহুত মতো ভালো পাঁচ প্রোগ্রাম এই গণেশ পূজা প্রোগ্রাম প্রায় মতো সাতমাস বুকিং কলে তা গোটে যদি দিদিন কৌ কিনে না গোটে গাঁর কোম দিদিন প্রোগ্রাম করা আউ করা সে গোটে দিন বাধ্য হয়ে রাখি আহ নাটবাব কুহ ভাই ভিড়া নাট বুঝলাম তো সাতমাস অপেক্ষা করলু হ্যাঁ কোণ করা বড়িয়া নাটক হচ্ছে ধন্য মনে করলে দিদি কোয়া আমি আগে না দিদি ভালো হচ্ছে না ঘরে ঠাকুর বাবা মুি হল মারিয়ন্তি হয়ে বড়িয়া নাটক হচ্ছে হ্যাঁ সে বহু আগ্রহ মতো কল সে কুলে সে দিল্লি চাকরি করছেন চাকরি মন্দির অনেক আট মাস খুশি समस्त प्रेमी दर्शक बन्धु मनन्तक प्रणाम आज गणेश पूजा बर्त प्रोग्राम चाहिँ आज हौडा निकटस्थ घुन्टासा ग्राम महाभारत नाटक दर्शक भरपुर अनि आउँ कि बेसी किनी सम भइस त बेस साउंड साउन्ड आज भए नै तथापि निज निजर प्रचेष्टा जारी रि धन्यवाद तेणु आउ विशेष कि केवल আমি নাটক কেমি হ'ল ক' হ'ল আপোনালোকৰ যি কমেণ্ট বক্স অঁ লেখন্তু আৰু আপোনাক জনাটো ধন্যবাদ জয় জগন্নাথ সমস্ত শুনিল আও চিপুণী দুজনে আছো শুনিল এইবোৰ আছ টিক এ ঘুন্টা আমা পূজা কমিটি ভাইমানে মানে এ বহুত মানে আসলে আমি বারটা বেড়ে আসলে আমাকে সে গোড়ে গোড়ে সমস্তে জগিটি আছে কুহ বহুত ভালো হাঁচি আমি নাচ সবু বর্ষ আমি ভাইকে আমার আর বর্ষবি ডাকবু নুয়া ভাই করি বলে আউ নাচ ভাল হাও আনলিল তো তাঁর মুখর আপনার সারা ওড়িশার ভাইরাল তা বহ আছে শিপুণী তাঁর আজ অর্জুন লোল পড়েছি আহ সিপুণিটাই নাট ভাব কু জয় জগন্নাথ স্বামী নয়ন পথ ভাইম ভব তুমি ভব আজ মহাভারত হচ্ছে আো অর্জুন লোল নেছি আজ ভারি খুশি লাগুবে অনেক আউ চ্যানেল লাইক কমেন্ট সেয়ার করতো আর আমি আগু আগে বড়ানি সদাগুলো তোমাকে এটা কো সিপুণী পাখি শুনলা তো বর্তমান গুন্ডিচা భర పార్టీ కర్శక నమస్క ఆ వార్త చల్లిచ్చు ఘుట్సా బాగుతూ దర్శక అని ఆ బాధాన తమ సీన్ పడవ సీన్ పడిన లా బ సిన్ పడవ ఆ దర్శక మి అసంతామో నాటక దు ఎంజయక ఆ దిం ఝనా చల్లక్ సేర్ సబ్స్క్రైబ్ బీన్ అవుతు మొమ్మ సీన్ పడవ ఆసె పుణతా దేహ আর তো আজ আমার মহভারত নাটক হচ্ছে কালিবিলার মহাভারত নাটক আপ সমস্ত দর্শক মানুষ অনুরোধ করা যে ভাই মানে নাটক দেখ আম ফোন করুন দর্শক মানুষ কোটি কোটি নমস্কার করে মো চ্যানেল নিহত আর জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জয় মা